এসো, দেখেছো সকালবেলায় কেমন জিদ, আমি এতটা চলে এসেছি, আবার আমাকে গিয়ে ওকে আনতে যেতে হবে। আসো আমার শুনো, আসো। ও বজানি করে আমার হাতে কাপড়ের। তো দেখো এখানে আমাকে এটা রাখতে হলো, দিয়ে এবার আমাকে আবার যেতে হচ্ছে। কেমন বদমাইশি করছে, ও একটা কাজ হতে দিচ্ছে না। যে দেখো আবার আমায় কোলে কোলে নিয়ে উঠতে হচ্ছে তাহলে। হ্যাঁ দুষ্টু পাখি, চলো এবার চলো, আমি এটা নেবো কি করে, তোমায় নেবো কি করে, আমি তোমায় নিতে হবে তো। চলো এবার তুমি চলো, উপরে যাবো, ছাদে যাবো, চলো চলো চলো, হাঁটি হাঁটি করে চলো। তাহলে বলো আমি কি করে নেবো এবার? তো ওকে আমায় পুরো কোলে কোলে, এক হাতে গামলা আর এক হাতে ওকে নিয়ে আসতে হলো। চলো এবার তো ওটো। এদিকে আমার কাপড় চোপড় সব শুকানো হয়ে গেছে, এই যে। আর রোদটা প্রচুর ভালো লাগছে। আর দূরে দেখেছো কেউ কুয়াশা এখানে, হ্যাঁ দূরে এখনো কিছু দেখা যাচ্ছে না, মানে এত কুয়াশা আছে। আর রোদটা তেমন জোর নেই, হালকা রোদ। আর এই যে দেখো একটুখানি যদি পানি পাই সেটাতেই মানে ঘাঁটা চালু করে দেবে। আর আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর এই ছাদ থেকে একটু যেতে মন যাচ্ছে না, মনে হচ্ছে ছাদে রোদে বসে থাকি চুপ করে, কিন্তু কি করবো। এই যে কাপড়গুলো শুকানো হয়ে গেছে, এবার নিচে যাব। এখন স্কুলে টিফিন দিতে যেতে হবে, ঘর দোর মুছবো। সব সময় খালি কোলে আর কোলে, পা আছে তাও কোলে, কোলে ছাড়া একদম হাঁটে না। চলো নিচে যাব, চলো নানি ডাকছে, চলো চলো চলো, কয় চলে এসো, চলো দেখি নিচে যাই।
তো এইখানে দেখো আমি মানে রসুন ছিলছিলাম, আর এই যে রান্না হচ্ছে লাউ শাক, পালং শাক, মূলো আলু বেগুনের তরকারি। তো এইদিকে দেখো পালং শাক লাউ শাকের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। তো মা গেছে এখন মুরগির মাংস আনতে। তো এই যে এটা কমপ্লিট হয়েছে, এটাকে আমি ঢেলে নেবো, মানে আজরে নেবো এখন।
এদিকে নলে পানি এসে গেছে, 11টা 11:30 বেজে গেল। আজকে ঘুম থেকে উঠতে আমাদের মানে প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, 8টা বেজে গেছে ঘুম থেকে উঠতে। তারপর চা পানি খেতে 8:30 বেজে গেছিলো। তো এই যে কাজ কাম হচ্ছে এখন। তো এখন নলে পানি এসে গেছে, থালা বাসন দেবো, ঘর দোর মুছবো, অনেক কাজ আছে। আর মা গেছে এখন মুরগির গোশ আনতে। তো এই পালং শাক রান্না আর মুরগির গোশ হবে। তো বেলা অনেক হয়ে গেছে, আজকে অনেক দেরি করে ওঠা হয়ে গেছে প্রচুর। এখনও মা এলো না, কি জানি মাংস পেলো না নাকি, অনেকক্ষণ গেছে, কখন আসবে।
আর এদিকে দেখো মা মাংস নিয়ে চলে এসেছিলো, দেরি হয়েছিল একটু। আর এইদিকে মাংসটাও রান্না কমপ্লিট। তো এখন কাজ সবটাই কমপ্লিটই হয়ে এসছে। তো এখন মেয়েকে তেল মালিশ করাবো।
চলো তেল মালিশ করবো। হ্যাঁ হুম, চলো তেল মালিশ করবো। তো এখন একে তেল মালিশ করে লাগাবো।
এই যে সবাই দেখো খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এই যে শাক রান্না আর মাংস, আর এইদিকে মেয়ের খিচুড়ি। তো খাওয়া দাওয়া করা হয়ে গেছে, থালা বাসনও ধুয়ে ধায়ে এবার মেয়েকে ঘুম পাড়াবো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।